বাংলা সিনেমায় একটা জনপ্রিয় ডায়লগ আছে, চৌধুরী সাহেব আমি গরিব হতে পারি কিন্তু আমার মন অনেক বড়। আমাদের আসিফ নজরুল স্যারকে দেখলে আমার এই ডায়লগটা সবসময় মনে পড়ে। পৃথিবীতে অনেক বেহায়া, অনেক বদমাইশ, অনেক বেলাহাস দেখছি, কিন্তু এই ব্যক্তির মতো বদমাইশ, বেলাহাস, বেহায়া খুব কমই আছে। দেখেন, আপনার প্রতিবেশী রাষ্ট্রে যখন সন্ত্রাসবাদীদের হামলায় ত্রিশ জনের মতো মানুষ মারা যাবে, সেটা হোক ভিন্ন মতের, ভিন্ন ধর্মের, হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা মুসলমান, কিন্তু মারা গিয়েছে তো। আমাদের আসিফ নজরুল স্যার কি করলেন? সেই কাশ্মীরে পেহেলগাঁওয়ে অ্যাটাকের পর সেই হত্যাকাণ্ডকে, সেই জঙ্গি হামলাকে দায় দিলেন তিনি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের উপর, এবং তিনি স্পেসিফিক সেখানে নাম উল্লেখ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে। আলটিমেটলি তারা যেহেতু সরকারের গুরুত্বপূর্ণ অংশের একজন, দুইজন ব্যক্তি, সেই ক্ষেত্রে পুরো সরকারকেই তো বিতর্কিত করা হলো, বিজেপি সরকারকে। এরপর বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে অনেকটা ভাইরাল হয়ে গেল বিষয়টা, এবং ভারতীয় কয়েকটা গণমাধ্যমে আসিফ নজরুলকে নিয়ে লেখালেখি শুরু হলো। এখানে লেখার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, লস্কর-ই তৈয়বা যে অ্যাটাকের সাথে, কাশ্মীর অ্যাটাকের সাথে যাদের সম্পৃক্ততা ছিল, সেই লস্কর-ই তৈয়বার যে বাংলাদেশের প্রধান, তার সাথে আবার আসিফ নজরুল সাহেব সুন্দর করে একটা ফ্রেম করে ছবি তুলেছিল। তো ভারতীয় মিডিয়া সেই ছবি, আসিফ নজরুলের সেই ফেসবুক স্ট্যাটাস সব কিছু শেয়ার করে এবং গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের মাধ্যমে তারা নিউজ করেছে। এবং গতকাল এই নিউজ আঠারো, নিউজ এইটিন একটা গণমাধ্যম ভারতীয়, সেখানেও স্পষ্ট বলা হয়েছে যে কাশ্মীর অ্যাটাকের সাথে বাংলাদেশের সরাসরি সম্পৃক্ততা রয়েছে। এখানে হামাসের একটা সম্পৃক্ততা রয়েছে, হামাসের নেতারা বাংলাদেশের সফরে এসেছিল, বাংলাদেশ থেকে আবার পাকিস্তান গিয়েছে, মানে একটা, তারপর তারা লস্করে তৈয়বার সাথে মিটিং করেছে, এরপর আইএসআই এর মদদে কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে। তো সবকিছু মিলিয়ে আসিফ নজরুল একটা বেকায়দায় পড়ে গেছে। ভারতীয় গণমাধ্যম সরাসরি তাকে জঙ্গিবাদের রাজা কিংবা জঙ্গি নেতা হিসেবে আখ্যায়িত করেছে। এখন তো এখান থেকে বাঁচতে হবে, কারণ একটা আকাম করার পর পা ধরে হোক, হাত ধরে হোক, কিংবা অন্য কিছু চুষে হোক, আমাকে তো তাকে তো বাঁচতে হবে। তো সেই পদ্ধতি অবলম্বন করেছে ডক্টর আসিফ নজরুল। আজকে ফেসবুকে ভারতীয় মিডিয়ার অপপ্রচারের বিরুদ্ধে লম্বা একটা স্ট্যাটাস দিয়েছে। সেই স্ট্যাটাসে সে তেল মেরেছে, তিনি মানহানিকর বলে উল্লেখ করেছেন ভারতীয় মিডিয়ার প্রতিবেদনকে, এবং ওই যে লস্করে তৈয়বার যে বাংলাদেশি প্রধানদের সাথে তিনি সাক্ষাৎ করেছেন তাদেরকে তিনি হেফাজতের নেতা বলে চালিয়ে দিয়েছেন। অর্থাৎ তিনি নিজেকে ব্যাখ্যা করতে চেয়েছেন, প্রতিষ্ঠা করতে চেয়েছেন যে তিনি এ ধরনের কথা বলেননি কিংবা তিনি কোনো জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত না, কিংবা তিনি ভারতের সেই কাশ্মীর অ্যাটাকের বিষয়ে কোনো নেতিবাচক কথা বলেননি। তিনি চান কাশ্মীর অ্যাটাকের যারা জঙ্গি বা যারা হামলা করেছে তাদের সাজা হোক এবং যাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে বা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাইছেন। এগুলো তো লোক দেখানো, আপনি যা করার সেটা তো করে ফেলেছেন। কাশ্মীর অ্যাটাক নিয়ে যদু মধু কদু রহিম সবাই সব ধরনের মন্তব্য করতে পারে, কিন্তু আপনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একটা গুরুত্বপূর্ণ জায়গায় থেকে আইন উপদেষ্টার মতো পদ অলঙ্কিত করে আপনি চাইলেই একটা বিভ্রান্তিকর মন্তব্য করতে পারেন না, একটা স্ট্যাটাস আপনি চাইলে শেয়ার করতে পারেন না। আপনার সেই দায়বদ্ধতার জায়গাটুকু রাখতে হবে, কারণ আপনি যেখানে আছেন সেখানে কূটনীতি বলে কোনো শব্দ অবশ্যই আছে। এখন আপনি বলতে পারেন আপনি অন্যের লেখা শেয়ার করছেন, ভাই আপনি আপনার পার্সোনাল প্রোফাইলে যেখানে কারো নিয়ন্ত্রণ নাই, কারো অ্যাক্সেস নাই, আপনি একটা লেখা শেয়ার করবেন, সেখানে অবশ্যই আপনার সেই লেখাকে ধারণ করতে হবে, সেই লেখাকে বিশ্বাস করতে হবে। তা না হলে আপনি কেন সেই লেখা শেয়ার করবেন? এইগুলা শাক পাতা যদি আপনি দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন, সেটা তো বাংলাদেশের মানুষ কিংবা ভারতীয় গোয়েন্দা সংস্থা বলেন কিংবা ভারতীয় মিডিয়া বলেন, তারা তো ভাই বুঝবে না। তো যাই হোক, আসিফ নজরুল স্যার আন্তর্জাতিক বিভিন্ন বিষয় থেকে উনি বিশাল প্রেসারে আছেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও আমি যে তথ্য পাইছি, তিনি সরকারের পক্ষ থেকে অনেক প্রেসারে আছেন। যেখানে সরকার চাচ্ছে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করতে, যেহেতু এই মুহূর্তে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করা ছাড়া কোনো উপায় নাই, সেই জায়গায় আসিফ নজরুলের এরকম একটা বিভ্রান্তিকর মন্তব্য, একটা বিভ্রান্তিকর ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সেই সম্পর্ক ভালো হওয়ার জায়গায় আরও তিক্ততার দিকে এগিয়ে গেছে। এই জায়গা থেকে ডক্টর ইউনূসের পক্ষ থেকে তাকে একটা হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে। তো সব কিছু মিলায় আসিফ নজরুল এই মুহূর্তে এই ধরনের ফেসবুক স্ট্যাটাস এবং the daily স্টারের মতো পত্রিকা, যে পত্রিকা বর্তমান সরকারের দালাল হয়ে গেছে, সেই পত্রিকার মাধ্যমে নিউজ করিয়ে, যেহেতু ডেইলি স্টার আন্তর্জাতিক সমমাপের পত্রিকা, সেই জায়গা থেকে ডেইলি স্টারকে দিয়ে নিউজ করিয়ে তিনি আপাতত বাঁচার জন্য একটা প্রক্রিয়া চালাচ্ছেন। তিনি সেখান থেকে বাঁচতে পারবেন বলে আমার ধারণা, আমার বিশ্বাস হয় না, বাঁচার কোনো চান্স নাই। কারণ তিনি যেই কাজ করেছেন, যেই কথা বলেছেন, যেখানে পুরো বিশ্ব কাশ্মীরটাকে ভারতের পাশে দাঁড়িয়েছে, ভারতকে সমবেদনা জানাচ্ছে, সেখানে আসিফ নজরুল বিতর্কিত করে ভারতীয় সরকারকে স্ট্যাটাস দিয়েছে, আবার প্রতিবেশী রাষ্ট্র হিসাবে। এটা বাইরের দেশের কোনো একটা বিষয় হলে মেনে নেওয়া যেত, এটা প্রতিবেশী রাষ্ট্র, যে রাষ্ট্রের সাথে ভারতবর্ষের প্রায় চার হাজার ছয়শো কিলোমিটারের মতো সীমান্তবর্তী অঞ্চল রয়েছে। তো আপনি চাইলেই তো জঙ্গিবাদকে প্রশ্রয় দিবেন, আশ্রয় দিবেন। গত সরকার ক্ষমতায় বসার পর থেকেই বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটেছে, এই বিষয়গুলো তো আসলে অ্যালার্মিং। সবকিছু মিলে এ ধরনের মন্তব্য আগামী দিনে আসিফ নজরুলকে বড় ধরনের বিপদের সম্মুখীন করতে যাচ্ছে এবং আসিফ নজরুল এখন যতই চেষ্টা করুক এ ধরনের শাক মাছ ঢাকা চেষ্টা করে, সেগুলা আসলে লাভের খাতায় শূন্যই বলে হবে আমার মনে হচ্ছে। যাই হোক দর্শক, দেখা যাক আসিফ নজরুলের কি হয়। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।